একটু কষ্ট হলে দ্রুত দ্রুত করাই দিই, কারণ এই ম্যাথগুলোই তো মনে করেন পরবর্তীতে আমার ভাই বোনেরা ক্লাস নোট দিবে। একটু দ্রুত যাবো এখন। এই টু কেজি অফ মেটাল, দুই কেজি মেটাল আছে, অফ which যার ওয়ান থার্ড জিঙ্ক, খেয়াল করেন Z I N K, zinc হচ্ছে দুই কেজি, দুই কেজি এর তিনের এক, দুই কেজি এর তিনের এক মানে দুই বাই তিন কেজি। তাহলে অ্যান্ড রেস্ট is copper, অন্য উপাদান হচ্ছে কপার, তাহলে কপার হচ্ছে দুই কেজি এর তিনের দুই ভাগ, দুই কেজি দুই কেজি তিনের এক, তিন ভাগের এক, বা এই যে তিন ভাগের এক ভাগ যদি আপনার হয় জিঙ্ক, তাহলে তিন ভাগের দুই ভাগ হবে আপনার কপার, তার মানে দুই দুগুণে চার বাই তিন কেজি হচ্ছে আপনার কপার। আবার বলছে বি মিক্সড উইথ, এটা মিক্সড করতে বলছে থ্রি কেজি অফ মেটাল, তিন কেজি মেটাল মধ্যে, যার মধ্যে চারের এক হচ্ছে জিঙ্ক। তাহলে এখানে জিঙ্ক পাবো তিন কেজি, তিন কেজি এর মধ্যে জিঙ্ক হচ্ছে চারের এক, মানে তিন বাই চার কেজি। তাহলে কপার হচ্ছে বাকিটা তিন কেজি এর চারের তিন, এখানে যদি চার ভাগের এক ভাগ চলে যায় বাকি থাকে চার ভাগের তিন ভাগ, এটা হচ্ছে তিন কেজি, তাহলে নয় বাই চার KG. When that will be the, what will be the ratio of the zinc to copper in the mixer? এবার এটা যদি আপনি মিক্স করেন, অর্থাৎ এই দুই কেজি, এই দুই কেজির মধ্যে আপনার এটা হলো আপনার জিঙ্ক আর কপার, এই তিন কেজির মধ্যে এটা হলো আপনার জিঙ্ক এবং কপার। যদি এটা এই দুই কেজি আর তিন কেজি মানে পাঁচ কেজি একসাথে, দুই প্লাস তিন সমান সমান পাঁচ কেজি যদি একত্রে মিশ্রণ করেন, তাহলে জিঙ্ক এবং কপারের রেশিও কত হবে? তাহলে জিঙ্ক হবে, এই যে জিঙ্ক হচ্ছে টু বাই থ্রি, জিঙ্ক হচ্ছে ফোর বাই থ্রি, কপার হচ্ছে এখানে ফোর বাই থ্রি, এখানে কপার হচ্ছে আমার nine by four. Zinc zinc copper copper. এই জায়গাটা স্টুডেন্টরা যখন পরীক্ষার হলে করতে যায় তখন এই জায়গাটা একটা বড় রকমের একটা ভুল করে, সেটা হচ্ছে যে জিঙ্ক হচ্ছে দুইয়ের তিনের এক, মানে তিনের দুই কেজি। জিঙ্ক যখনই তিনের দুই কেজি ধরে, দেখেন আমরা কি মনে করি পরীক্ষার হলে জিঙ্ক তিনের দুই কেজি, তার মানে কপার তিনের এক কেজি। ভুলটা এখানে করে ফেলে স্টুডেন্টটা ভুলে। কপার কিন্তু তিনের এক কেজি না, কপার কিন্তু তিনের চার কেজি।
স্টুডেন্ট এই জায়গায় ভুল করে, কোথায়? জিঙ্ক দুইয়ের তিনের এক মানে তিনের দুই কেজি। তো জিঙ্ক যদি আমার তিনের তিনের তিন ভাগের দুই ভাগ হয় তাহলে কপার কত? কপার হচ্ছে তিন ভাগের দুই ভাগ গেলে তিন ভাগের এক ভাগ। আসলে কিন্তু না, এটা কিন্তু ভাগের কথা বলে না, এই তিনের দুই কিন্তু বলছে কেজি, এই তিনের দুই হলো আমার কেজি। তাহলে জিঙ্ক যদি তিনের দুই কেজি হয়, কপার কিন্তু আমার তিনের এক কেজি হয় না, কপার হয় তিনের চার কেজি। এটা কিন্তু অংশের কথা বলে, এটা কিন্তু কেজি, তিনের দুই কেজি, যে তিনের দুই কেজি। খুব গুরুত্বপূর্ণ, যারা বোঝার তারা বুঝছেন, যারা বোঝেন নাই তাদের দরকার নেই বোঝার। তাহলে এখানে আমি কি লিখতে পারি? তিনের দুই আর এটা হচ্ছে চারের তিন, চারের তিন, তিন চারে তিন চারে বারো, বারো দ্বিগুণ, এটাকে বারো দ্বিগুণ করলে তিন চার, চার দুগুণি আট, তিন, তিন তিনে নয়, বারো দ্বিগুণ তিন চারে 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 ষোলো, চার দ্বিগুণ করলে তিন, তিন নয় সাতাশ, নয় আর আট সতেরো, সাতাশে সাতাশ, সাতাশ ছয় তেরো, ফোরটি থ্রি, তেতাল্লিশ। তার মানে সতেরো is to তেতাল্লিশ হচ্ছে এই অঙ্কের অ্যান্সার।